হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্ম উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির বাষট্টিতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি চন্দ্র তারকাহীন লান আকাশের কারণে চারপাশ অদ্ভুত ভয়ঙ্কর হয়ে আছে পদজের মুখে সে একটা পাতা মাটিতে পড়ল সাথে সাথে সে ভয় পেয়ে দুই পা পিঁচিয়ে যায় যখন ব্যাপারটা বুঝতে পারলো নিজের ভয় পাওয়া দেখে নিজের উপর খুব বিরক্ত হয় দুই পা এগিয়ে এসে অন্তরমহলের পিছনে তাকায় আধো অন্ধকারে আবিষ্কার করল মৃদুল এবং আগন্তুক নেই চোখের পলকে যেন মুহূর্তে বোঝবাজির মতো নাই হয়ে গেল পদ্মচার মস্তিষ্ক সাবধান হয়ে উঠল মৃদুলের মধ্যে কাপলা আছে ভাবতে ইচ্ছে করছে না কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সে সব ভাবতে পারে সবকিছু পদ্মজা তার পরিকল্পিত পথ ধরে হাঁটা শুরু করলো মনে মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মৃদুল জঙ্গলের ভিতরে ঢুকে নিত আর দীর্ঘদেহী ঝাঁকড়াচলের আগন্তুক কি সাথে রয়েছে পদ্মজা এক হাতে ছড়িয়ে নিল অন্য হাতে রামদা তার চোখের দৃষ্টি প্রখর চারপাশে চোখ বুলিয়ে সাবধানে এক পা এক পা করে এগোচ্ছে নিঃশ্বাস যেন আটকে আছে এই বুঝি কেউ আক্রমণ করে বসলো সেদিন যতটুকু এসেছিল সে ঠাওর করে করে নিরাপদে ঠিক ততটুকু চলে আসে পদ্মজা সামনে বড় বড় গাছপালা ডালপালা মেলে দাঁড়িয়ে আছে ভুতুরে পরিবেশ পদ্মজা কেন জানি নিশ্চিত আজও কেউ থাকবে এখানে অজানা রহস্যজাল জাল পাহারা দেওয়ার জন্য আর আশেপাশে আছে সেই গুপ্ত রহস্য জাল পদ্মজার শিরায় শিরায় প্রবল উত্তেজনা বয়ে যায় কয়েকটা গাছ পেরিয়ে এসে থমকে দাঁড়ালো একটা শব্দ ভেসে আসছে কানে পদ্মজা দূর দূর বুকে শব্দ লক্ষ্য করে তাকালো কিছুটা দূরে একজন লোক উবু হয়ে বসে আছে সম্ভবত প্রস্রাব করছে পদ্মা প্রস্তুত হয় লোকটিকে পেছন থেকে আক্রমণ করার জন্য কিন্তু অগত্যা কারণে তার হাত কেঁপে উঠল সে কাউকে প্রাণে মারতে পারবে না সে সাহস হচ্ছে না একটা খুন করেছে ভাবলেই তার গা কেঁপে ওঠে সেদিনের খুনটা তার নিজের অজান্তেই হয়ে গিয়েছে সে যেন ছিল অন্য এক পদ্মজা সে পদ্মজাকে সে নিজেও চিন্ত না পদ্মজা অস্থির হয়ে কিছু একটা খোঁজে লোকটা উঠে দাঁড়ায় পদ্মজা দ্রুত একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে আড়াল থেকে উকি দিয়ে রুদ্ধশ্বাস তাকিয়ে থাকে লোকটির দিকে লোকটির মুখ অস্পষ্ট অবয়ব শুধুই স্পষ্ট দুলকি এদিকে এগিয়ে আসছে ফরনে লুঙ্গি ও সোয়েটার পরা মাথায় টুপিও রয়েছে লোকটার হাঁটা দেখে মনে হচ্ছে না সে টের পেয়েছে অন্য কারো উপস্থিতি তবুও পদ্মজার নিঃশ্বাস আটকে যায় সে রামদা শক্ত করে ধরল লোকটি তার কাছে আসতে সে শরীরের সবটুকু জোর দিয়ে মাথায় আঘাত করে লোহার রামদার এক পাশের আঘাতে লোকটি লুটিয়ে পড়ে মাটিতে গঙ্গানির শব্দ করে হাত পা দাপড়াতে থাকলো সেকেন্ড কয়েক পরই দেহ নিস্তেজ হয়ে যায় পদজার বুক ফোরে নিঃশ্বাস বেরিয়ে আসে তবে লোকটাকে কাঁচা খেলোয়াড় মনে হলো এক আঘাতেই কুপকাত পদ্মজা একবার ভাবলো টর্সের আলোয় লোকটার মুখ দেখবে তারপর মাথা এলো টর্চের আলো দেখে যদি উৎপাদা বিপদ তার উপস্থিতি টের পেয়ে এগিয়ে আসে তাই আর টর্চ চালালো না সে নিধর দেহটিকে পেছনে পেলে সামনে এগিয়ে গেল বাতাসের সা শব্দ ঝিঝি পোকার ডাক আর অশরীর মতো দাঁড়িয়ে থাকা গাছপালা আর রাতের অন্ধকার বারবার পদ্মজার গা হিম করে দিচ্ছে পদ্মজা প্রমোদ গুণে নিজের মধ্যে সাহস জোগানোর চেষ্টা করছে বড় বড় গাছপালা ফেলে সে খোলা জায়গায় এসে দাঁড়ালো সামনে কোনো বড় গাছ নেই জঙ্গলের মাঝে এরকম খোলা জায়গা কেন এদিকে কোনো রহস্য লুকিয়ে আছে একদমই খোলা তাও নয় জঙ্গলি লতা পাতা রয়েছে তবে একটু অন্য রকম লতা পাতার মাঝে যোগ বা কোনো বিষাক্ত জীব থাকতে পারে বিপদের কথা ভেবে পদ্মজা ঝুঁকি নিল সে পা বাড়ালো সামনে কয়েক কদম এগোতে জুতা ভেদ করে কাটা ফুটে পায় আঘাতে আবার আঘাত লেগেছে ব্যথায় পদ্মজার কলিজা যেন ছিঁড়ে যায় সে কাটা বের করার চেষ্টা করে চোখ দিয়ে টপ টপ করে জল বেরোয় রক্ত জবা ঠোঁট দুটে জলে ভিজে যায় মৃদুল এদিক ওদিক দেখে বলল লিখন ভাই চলো অসহনীয় যন্ত্রণায় লিখনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে সে সবকে তোয়াক্কা করে সে বলল পদ্মজার খোঁজ নিতে হবে আগে মৃদুল বুঝতে পারছে না কি করবে সে লিখনের হাত থেকে গলগল করে রক্ত হচ্ছে দুপুরে সে বন্যার সাথে দেখা করতে মোরল বাড়িতে গিয়েছিল পণ্যা চোখ মুখ ফলে যা অবস্থা অনেক কান্নাকাটি করে পদ্মজার জন্য পূর্ণা আশঙ্কা করছে তার বোন ভালো নেই মৃদুলেরও তাই মনে হয় সে যেতেই পণ্যা ঝরঝর করে কাঁদতে থাকলো তখন লিখন শাহ আসে তার শুটিং শেষের দিকে সপ্তাহখানেক পর ঢাকা ফিরবে তাই পূর্ণাদের সাথে দেখা করতে এসেছিল পূর্ণাকে ওভাবে কাতে দেখে লিখন বিচলিত হয়ে পড়ে তারপর প্রশ্ন করে বিস্তারিত জানতে পারে লিখন হাওলাদার বাড়িতে আসতে চাইলে মৃদুল না করল সে বললো ঢুকতে দিবে না লিখন মৃদুলের কথা শুনে না চলে আসে হাওলাদার বাড়িতে পিছু পিছু আসে মৃদুল কিন্তু দুর্ভাগ্যবশত দারোয়ান লিখনকে তখন মৃদুল লিখনের সাথে পরিকল্পনা করলো তারা বাড়ির পেছনের ভাঙ্গা প্রাচীর পেরিয়ে বাড়ির ভেতর ঢুকবে লিখন প্রথম রাজি না হলেও পরে রাজি হলো সে চিন্তিত হয়ে পড়েছে পদজার খোঁজ নেই কথাটা সে ভাবতেই পারছে না এত বয়সে এসেও সে একটা মেয়ের জন্য এত ব্যাকুল হয়ে পড়ছে তাও বিবাহিত মেয়ে এমন মেয়েকে ভালোবেসে ব্যাকুল হওয়া তো সমাজের চোখে খারাপ এই সমাজের জন্যই সে পদ্মজার থেকে নিজের এত দূরত্ব রাখে যাতে কোনো খারাপ কথা কোনো দুর্নাম পদ্মজাকে ছুতে না পারে পদ্মজা যেন অসুখী না হয় সে পদ্মজার নাকি চার দিন ধরে খোঁজ নেই মৃদুল দেখা করতে চাইলে তাও করতে দেয়া হচ্ছে না লিখনের মাথার রগ দপ দপ করতে থাকে আধার নামতে দুজনে হালাদার বাড়ির পেছনের ভাঙ্গা প্রাচীর দিয়ে বাড়ির সীমানায় ঢুকে পড়ে বাড়ির পেছনে যে জঙ্গল সেই জঙ্গল সহ পুরো বাড়ির সীমানা মিলিয়ে চারিদিকে গোল করে প্রাচীর দেয়া তাই পেছনের প্রাচীর দিয়ে তারা আগে পশ্চিম দিকের জঙ্গলে পা রাখে মৃদুল একবার মদনের সাথে পশ্চিম দিকে এসেছিল একটা ঔষধি পাতা নিতে তাই সে জানত এদিকে বড় বড় কাঁটা আছে যা পথ রোধ করে এজন্য সে রামদানি এসেছে যা লিখনের হাতে ছিল লিখন অসাবধান বসত কাঁটার লতাপাতা কাটতে গিয়ে নিজের হাতে আঘাত করে বসে ফলে ক্ষত সৃষ্টি হয় গল গল করে বেরিয়ে আসে রক্ত রক্তাক্ত হাত নিয়ে বেরিয়ে আসে জঙ্গল থেকে মৃদুল চিন্তিত ভঙ্গিতে বলল ভাই রক্ত তো বন্ধই হইতেছে না কি করা যায় তো আসো চইলা যায় বাজারে যাইবা হয়তো ডাক্তারের বাড়িতে নিয়ে যাবো ব্যস্ত হইও না মৃদুল লিখন এক জায়গায় বসলো তারা অন্তরমহলের বাম দিকে আছে মৃদুলের হাত থেকে টর্চ নিয়ে লিখন চারিদিকে কিছু দেখল তারপর বললো ওই যে দেখা যাচ্ছে ওই পাতাটা নিয়ে আসো আচ্ছা ভাই মৃদুল লিখনের দেখানো কয়েকটা পাতা নিয়ে আসে তারপর কষলে নরম করে লিখনের ক্ষতস্থানে লাগায় লিখন বললো হয়েছে এবার রক্ত রক্তপড়া বন্ধ হয়ে যাবে আমরা চৈলা যাইলেই পারতাম পদ্মজার খোঁজ না নিয়ে কিভাবে যাই পদ্মজা ভাবিরে এত ভালোবাসো ভাই অবাক করে আমারে লিখন মুচকি হেসে বলল এসব বলো না মৃদুল এসব বলতে নেই সত্যি কথা কইতে ডর কিসের লিখন ঠোঁটে হাসি রেখেই উঠে দাঁড়ালো হাঁটতে হাঁটতে বললো বিবাহিত নারী নিয়ে এসব বলতে নেই সমাজ ভালো চোখে দেখে না সমাজরা আমি জুতা মারি তোমার বয়স বেড়েছে ঠিকই জ্ঞান হয়নি বলতে বলতে লিখন অন্তরমহলের পিছনে এসে দাঁড়ালো গা হিম করা ঠান্ডা বলছে তার পরনে শীতবস্ত্র নেই ঠান্ডায় জমে যাচ্ছে সে মৃদুল বলল এই কথা আমার আম্মাও বলে এসব কথা বাদ দাও এখন শোনো আমরা বাড়ির সামনে যাব নাকি পেছন থেকেই কিছু করব। লিখনের বোঝা যাচ্ছে না মৃদুল লিখনের দৃষ্টি অনুকরণ করে অন্তরমহলের দুই তলায় তাকালো পদ্মজার ঘরের জানালার দিকে প্রশ্ন করলো পেছনে কি করার আছে পদ্মজার ঘরের জানালার পাশের এন্ট্রি গাছটা দেখছ গাছে উঠে উকি দিলে পদ্মজাকে দেখা যাবে কথা বলাও যাবে উঠতে পারো গাছে আরে পুরুষ মানুষ হয়েছি কি জন্যে তাইলে গাছে উঠবো আমরা একবার সামনে দিয়ে চেষ্টা করা উচিত তুমি যাও গিয়ে দেখো ঢুকতে দেয় নাকি মৃদুল মুখ কালো করে বলল দিবে না আবার অপমান হতে ইচ্ছা করতেছে না তাহলে চলো গাছে উঠে মৃদুল চুল ঠিক করতে করতে গুরুতর ভঙ্গিতে বলল তুমি যখন কইছো আমি যাব, লিখন হাসল পূর্ণার মতোই মৃদুলের স্বভাব পূর্ণাকে যে কারণে ভালো লাগে ঠিক একই কারণে মৃদুলকেও ভালো লাগে মৃদুল চলে যায় লিখনের মাথাটা ব্যথা করছে সে দু হাতে কপালের দুপাশ চেপে ধরে পদ্মজার ঘরের জানালার দিকে তাকিয়ে ভাবে একজন জনপ্রিয় অভিনেতা হয়ে এভাবে প্রাচীর ডিঙ্গিয়ে লুকিয়ে একপাক্ষিক ভালোবাসার মানুষের খোঁজ নিতে আসাটাকে হয়তো কারো চোখে পাগলামি মনে হবে কিন্তু তার চোখে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজেকে ভালো রাখার দায়িত্ব পদ্মজা ভালো আছে ভেবেই সে মানসিকভাবে ভালো থাকে কথা ঠিক পদ্মজার সাথে আমিরের এত সুখ দেখে তার বুকে চিনচিন ব্যথা হয় তবে এটাও ঠিক পদ্মজার সুখ দেখে সে শান্তিও পায় বেঁচে থাকার মানসিক মনোবল পায় আশা থাকে মনে আছে বেঁচে আছে পদ্মফুল চাইলে দূর থেকে দেখা যাবে চাইলে কথা বলাও যাবে কিন্তু যদি নাই বা থাকে তবে মৃদুল এসে জানালো সালার ব্যাথা দুলাবাই নাই কেউই নাই দরজার সামনে লিখন বলল তাহলে চলো সামনে দিয়ে যাই আমারও কেমন লাগছিল এভাবে লুকিয়ে বাড়ির পেছন দিয়ে লিখন হাসল হাসি সে এগিয়ে গেল সাথে মৃদুল দুজন অন্তর প্রবেশ করলো নির্বিঘ্নে কোনো বাধা আসেনি আমিনা সদর ঘরে বসেছিলেন তিনি লিখনকে দেখে বললেন তুমি এখানে কেড়ে আইসো মৃদুল ঘরে ঢুকে বলল, ফুফু আম্মা পদ্মজা ভাবি কই আমিনা বসা থেকে উঠে দাঁড়ালেন মৃদুলের কাছে এসে আদুরে গলায় বললেন কইয়াছিলি বাপ তোর ফুফায় বক্সে বইরা চইলা যাবি কেন আমি তোর ফুফু আম্মা আসি না তুই এইহানেই থাকবি যতদিন ইচ্ছা থাকবি মৃদুল কপালে বাজ সৃষ্টি করে বলল ধুর বাদ এসব কথা তোমার জামাই একটা ইবলিশ ইবলিশের ধারে কাছে মানুষদের থাকতে নাই আমিনা মৃদুলের মুখ ছুঁয়ে বললেন এমন কয় না বাপ আদর পরে কইরো এখন তো পদ্মজা ভাবি কই ঘরেই আছে ভাবির কি শরীর ভালো আছে আমিনা ক্ষণ মুহূর্ত সময় নিয়ে লিখনকে দেখলেন তারপর বললেন হ ভালা আচ্ছা ফুফু আম্মা আমরা উপরে যাইতেছি আমিনা লিখনের দিকে আঙ্গুল তাক করে তীক্ষ্ণ স্বরে বললেন এছাড়াও যাইবো লিখন চোখের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিল পরপুরুষ হয়ে পদ্মজার মতো মেয়েকে দেখতে যাওয়া ঠিক হবে না বোধহয় মৃদুল তো এ বাড়ির আত্মীয় সেই গেলে সমস্যা নেই মৃদুল কিছু বলার পূর্বে লিখন বলল আমি এখানে বসি তুমি যাও না ভাই তুমি আইও আরে মৃদুল যাও তো মৃদুল শিয়েতে পা রাখল আমিনা ভাবছেন পদ্মজা তো ঘরেই আছে বাড়িতে কোনো পুরুষ নেই এরকম সময়ে যদি পদ্মজয় নিচে নেমে আসে লিখনের সাথে কথা বলে আর এ খবর কোনোভাবে খুলিল হাওলাদারের কানে যায় তবে তার রক্ষে নেই তিনি উঁচু কণ্ঠে টাকলেন মৃদুল রে মৃদুল তাকালো আমিনা জানেন না পদ্মজা সত্যি যে ঘরে নেই তিনি মিথ্যে ভেবে বললেন পদ্মজয় তো ঘরে নাই লিখন উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করল কেন কোথায় গিয়েছে আমিনা নির্বিকার কণ্ঠে বললেন আমি কি তা কইতাম গেছে কোনো কামে মৃদুল সে বেগে নেমে আসলো ভাবি একলা গেছে আমিনা আরেকটা মিথ্যা বললেন না একলা যায় নাই আমিরের লগে গেছে মৃদুল উৎসুক হয়ে জানতে চাইল আমির ভাই বাড়িতে আসছিল আমি যে দেখি নাই ভাবছি জরুরি কোনো কামে ঢাকাতে গেছে আস্তা ফুফু আম্মা অন্দরমহল নজরবন্দিতে আসিল কেন আমায় ঢুকতে দিত না আমিনা তৃতীয়বারের মতো মিথ্যা বললেন আমির তো ঢাকাতেই গেছিল কাইল রাইতে আইছে। আমির নাই এজন্য পদ্মজার লিখন কথা কেড়ে নিয়ে বলল বুঝতে পেরেছি সিকিউরিটি মানে নিরাপত্তা দিয়ে গিয়েছিল আমি আছি তো গ্রামে আমির হাওলাদার খুব ভালোবাসেন পদ্মজাকে শেষ শব্দ তিনটি লিখন জোরপূর্বক হেসে বলল তার চোখের মনি চিকচিক করছে মৃদুল আফসোস করে বলল ধুর দেখা হইল না আসি চাচি বলল লিখন মৃদুল লিখন বেরিয়ে আসে মৃদুল বলল পদ্মজা ভাবির চিঠি দেখে তো মনে হয় নাই এত সহজ ব্যাপার হুম পদ্মজা একটা রহস্যময়ী মায়াময়ী তাই বোধহয় রহস্য রেখে চিঠি লিখেছে আর মিস্টার আমির যেহেতু এখন সাথে আছে নিশ্চয় পদ্মজা ভালো আছে মৃদুল গভীর মগ্ন হয়ে কিছু ভাবছে সে লিখনের কথার জবাবে বলল হুম তবু আগামীকাল পদ্মজা পূর্ণার সাথে যোগাযোগ না করলে আমরা আবার আসবো না হয় মৃদুল লাফিয়ে উঠে বলল এটাই ভাবছিলাম লিখনের হাতে রক্ত পড়া বন্ধ হলেও খুব ব্যথা হচ্ছে তা মুখ দেখে বোঝা যাচ্ছে মৃদুল বলল ভাই সাইকেল নিয়ে আসি এই অবস্থায় হেঁটে যাওয়া ঠিক হইব না লিখনও সাই দিল মৃদুল আলোকগড় থেকে সাইকেল নিয়ে আসে মৃদুল সামনে লিখন পিছনে বসল তাদেরকে দারোয়ান দেখে অবাক হয় তবে বেশি কিছু বলতে পারেনি মৃদুল হুমকি ধুমকি দিয়ে বেরিয়ে পড়ে রাতের স্নিগ্ধ বাতাসে লিখন অনুভব করলো তার বুকের সূক্ষ্ম ব্যথাটা সর্বাঙ্গে ছড়িয়ে পড়েছে সে একবার ঘুরে তাকালো হাওলাদার বাড়ির গেটের দিকে খ্যাতিমান সুদর্শন ধনী লিখন শাহ যে সবসময় ঠোঁটে প্লাস্টিকের হাসি জ্বলিয়ে রাখে তাকে দেখে সবার কত সুখী মনে হয় কত যুবক স্বপ্ন দেখে লিখন অবস্থানে আসার কিন্তু তারা কি কখনো জানবে লিখন শাহ সর্বক্ষণ বুকের ভেতর বিষাক্ত সূচ নিয়ে হাসে সে সূচের তীব্রতা তাকে এক মুহূর্ত শান্তি দেয় না পদ্মা চারিদিকে হাঁটছে কিন্তু চোখে পড়ার মতো কিছু পাচ্ছে না কি এমন আছে এখানে যা পাহারা দেওয়ার জন্য কেউ না কেউ থাকে কিছুই তো নজরে আসছে না পদ্মজা জঙ্গলি লতাপাতার উপর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে শিশিরের জলে পায়ের তালু থেকে হাঁটু অব্দি ভিজে গিয়েছে পা জোড়া ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম থেকে থেকে কাছে কোথাও শেয়াল লাগছে পদ্মজার বুক ধুপফুক ধুপফুক করছে মনে হচ্ছে কয়েক জোড়ার তার দিকে তাকিয়ে আছে যে কোনো মুহূর্তে আক্রমণ করে বসবে ছিঁড়ে খাবে দেহ ভাবতে পদ্মজার গা শিওরে উঠল সে ঢোক গেল তারপর আয়তুল কুরসি পরে বুকে ফোঁ দিল আয়তুল কুরসি যতবার সে পরে ততবার নিজের মধ্যে একটা শক্তি অনুভব করে ভরসা পায় এই মুহূর্তেও তার ব্যতিক্রম হয়নি সে সামনে এগোতে এগোতে একসময় আবিষ্কার করল তার পায়ের নিচে মাটির বদলে অন্য কিছু আছে চকিতে পদ্মজার মস্তিষ্ক চারগুণ গতিতে সচল হয়ে উঠল সে পায়ের নিচের লতাপাতা সরাতে গিয়ে দেখল এই লতাপাতাগুলোর পাতা শেকড় নেই পদ্মজার দ্রুত গতিতে সব লতাপাতা সরালো তখনই আপচা আলোয় চোখে বেসে উঠল লোহার মেজে পদ্মজার মুখে একটি গাঢ় বিস্ময়ের প্রতীয়মান হয়ে উঠল তার উত্তেজনায় বেড়ে যায় শীতল শরীর উত্তেজনায় ঘামতে শুরু করলো লোহার মেজেটা খুব একটা বড় নয় পদ্মজা টর্চ জ্বালায় খুটিয়ে খুটিয়ে দেখে একপাশে পাশে ছিদ্র রয়েছে মনে হচ্ছে এখানে ছাবি ব্যবহৃত হয় ছকিতে পদ্মজার মাথায় এলো আলমগীরের দেয়া চাবিটার কথা সে দ্রুত পেটিকোটের দুই বাজ থেকে চাবিটি বের করল প্রবল উত্তেজনায় তার হাত মৃদু কাঁপছে বিস্মিল্লাহ বলে ছাবি ছিদ্রে প্রবেশ করালো এবং কাজও করে পদ্মজা বিস্ময়ে বা খাড়া হয়ে পড়ে কি হতে চলেছে সে লোহার এই অংশটি দুই হাতে তোলার চেষ্টা করল যতটা ভারী ভেবেছিল ততটা নয় পদ্মজা লোহার ভাবলেও এটা বোধহয় লোহার নয় ধীরে ধীরে পদ্মজা আবিষ্কার করলো এটি একটা দরজা গুপ্ত কোনো ঘরের দরজা সে আতঙ্কে হিম হয়ে যায় নিচের দিকে একটা সিঁড়ি নেমে গেছে পদজা তার কাঁপতে থাকা পা এগিয়ে দেয় ভেতরে সে ভয় পাচ্ছে না তা নয় খুব ভয় হচ্ছে এমন আচানক ঘটনার সম্মুখীন তো আগে হয়নি সিঁড়ি ভেঙে সে অনেক দূর অবধি নেমে আসে ভীষণ ঠান্ডা এদিকে মনে হচ্ছে সব স্বপ্ন কোন রূপকথার গল্পের রাক্ষস করিতে চলে এসেছে চোখের সামনে ভেসে ওঠে আরেকটি দরজা এই দরজাটি অদ্ভুত ধরনের তাদের ঢাকার বাড়িতে হুবহু এরকম দরজা আছে এই দরজার আড়ালে যাই হয়ে যাক বাইরে শব্দ আসে না পদ্মজা অস্পষ্ট একটা সন্দেহে হয়ে ওঠে এই দরজাটি খুলতে আলমগীরের দেয়া ছাবিটাই কাজ করে পদ্মজা ছাবিতে চুমু খায় এত গুরুত্বপূর্ণ ছাবি আলমগীর তাকে দিল কেন এসব ভাবার সময় এখন নয় বাকিটুকু তাকে দেখতে হবে দরজা খুলে অন্য একটি অংশে প্রবেশ করতে মুখে তীব্র আলো ধাক্কা খেল পদ্মজা কপাল কুচকে দুই হাত সামনে বাড়িয়ে আলোর গতিবে গ্রোথ করে মুখে অস্ফুট বিরক্তি সূচক শব্দ করল তারপর ধীরে ধীরে পিটপিট করে তাকালো চারিদিকে রং বেরঙের বাতি জ্বলছে এই বাতিগুলোও তার চেনা তাদের বাড়িতে আছে যখন বিদ্যুৎ থাকে না ব্যাটারি চালিত এই বাতিগুলো পুরো বাড়ি আলোয় আলোয় ভরিয়ে তোলে দুই দিকে আরও দুটো দরজা প্রথম দরজাটিতে লেখা স্বাগতম দ্বিতীয়টিতে লেখা ধ রক্ত তো এমন কিছুই বলেছিল পদ্মজা আর এক মুহূর্ত দাঁড়ালো না দ্বিতীয় দরজাটির দিকে হেঁটে আসে এটার কোনো তালা নেই তাহলে খুলবে কি করে পদজা ধাক্কা দিল সাথে সাথে খুলেও গেল। পদজার মুখ হা হয়ে যায় তার ঠোঁট বারবার শুকিয়ে যাচ্ছে এ কোথায় এসেছে সে আর কি ফিরতে পারবে নিজের ঘরে আশঙ্কা পদ্মজার কানে ভেসে আসে মেয়েদের কান্নার চিৎকার পদ্মজার রক্তহীন হয়ে যায় এরকম একটা জায়গায় এতগুলো মেয়ে কেন পাচ্ছে কত কষ্ট যন্ত্রণা সেই কান্নায় কান্নার বেগ বাড়ছে যেন কেউ আঘাত করছে পদ্মজা দুই ছুরি ও রামদা শক্ত করে ধরল। তারপর হাতে সেই কান্না অনুসরণ করে এগিয়ে গেল সামনে যত এগোচ্ছে কান্নাগুলো তীব্র ধাক্কা দিচ্ছে বুকে পদ্মজার নিঃশ্বাস আটকে আছে সে চলে এসেছে খুব কাছে চোখের সামনে আরেকটা ঘরের দরজা দরজাটি একটু খোলা সে সাবধানে দরজা ঠেলে ঘরের ভেতরে তাকালো আর ঠিক তখনই তার পায়ের পাতা থেকে মাথার তালু অব্দি শিরশির করে উঠল চোখের সামনে দেখা দৃশ্যটা বলে মনে মনে হতে লাগলো হচ্ছে জায়গায় জমে গেছে সে বিবস্ত্র অবস্থায় পাঁচ ছয়টি মেয়ে হাত জোর করে কাঁপছে কাঁদছে তাদের শরীর রক্তাক্ত আর সামনে দাঁড়িয়ে আছে একটা লম্বা শ্যাম বর্ণের দেহ গায়ে শার্ট নেই প্যান্ট নেমে এসেছে নাবির অনেক নিচ তার হাতে বেল্ট সম্ভবত বেল্ট দিয়ে মেয়েগুলোকে আঘাত করছিল প্রশস্ত ও তুষ্ট শরীরের গড়নের মানুষটিকে চিনতে পেরে পদ্মজার বুকের পাচার টনটন করে উঠল তার হাত থেকে পড়ে যায় ছুরি ও রামদা বিকট শব্দ হয় সেই শব্দ অনুসরণ করে উপস্থিতি মানুষগুলোর চোখ করে দরজার দিকে পদ্মজা ধপ করে বসে পড়ে মাটিতে শরীরের সবটুকু শক্তি নিমিশেই কে যেন চুষে নিয়েছে পদ্মজাকে দেখে মানুষটির চোখ হিংস্র জন্তুর মতো জল করে ওঠে কপালের শিরা ভেসে ওঠে হিংস্র চাহনি ভয়ঙ্কর হয়ে যায় সে ভাবতে পারছে না পদ্মজা এতদূর চলে এসেছে পদ্মজা বিশ্ব বরা চলচল চোখ দুটি সে মানুষটার দিকে তাক করে অস্পষ্ট স্বরে ছি এই ছিল আজকের পর্ব কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও এই রহস্যময় জায়গার এই রহস্যময় মানুষটি আমি নয় তো কি মনে হচ্ছে তোমাদের তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তো দেখা হচ্ছে পরের পর্বে পরের পর্বে আরো অনেকগুলো রহস্যের মুখ উন্মোচন করা হবে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ